শুধুমাত্র ২ কাপ আটা দিয়ে বানিয়ে নিতে পারবেন এই নরম তুলতুলে নাস্তাগুলো। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের জন্য আরও একটি সহজ নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। শুধুমাত্র ২ কাপ আটা দিয়ে এই নাস্তাগুলো বানিয়ে আপনারা বিকেলে চায়ের সাথে খেতে পারবেন বা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি ২ কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়েও এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। এরপর এতে দিয়ে দিচ্ছি 3.5 টেবিল চামচ চিনি। ২ কাপ আটার জন্য কিন্তু 3.5 টেবিল চামচ চিনি পারফেক্ট মেজারমেন্ট। তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর 1 চা চামচ ইস্ট। এবার এই শুকনো উপকরণগুলোকে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এতে 3/4 কাপ পরিমাণ কুসুম গরম দুধ অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিব। আপনারা দুধের পরিবর্তে পানি দিয়েও এই ডোটা তৈরি করে নিতে পারবেন। দুধ দিলে এই নাস্তাটা অনেক বেশি হেলদি আর টেস্টি হয়। আর পানিটা কিন্তু অবশ্যই কুসুম গরম দিতে হবে। কোনোভাবে অতিরিক্ত গরম বা ঠান্ডা দুধ অথবা পানি এখানে ব্যবহার করা যাবে না। যখন চিনিটা গলে ডোটা একটু স্টিকি হয়ে যাবে তখন এখানে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। মথার সুবিধার্থে একটা বোর্ডের উপর রেখে হাত দিয়ে এভাবে কাজটা করে নিব। 3 থেকে 4 মিনিটের মতো মথে নেওয়ার পর এটা এরকম মসৃণ একটা ডোতে পরিণত হবে। নাস্তাগুলো পারফেক্ট হওয়ার জন্য ডোটাকে ভালোভাবে মথে নেওয়াটা খুবই জরুরি। যখন দেখবেন এভাবে দুই হাতে নিয়ে এটাকে টেনে এরকম পাতলা করা যাচ্ছে, এটা ছিঁড়ে যাচ্ছে না, তখন বুঝবেন এটা ফার্মেন্টেশনের জন্য একদমই তৈরি। এখন আমি এটাকে বাটিতে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর দেখুন ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন এটাকে আবারও ভালোভাবে মথে এর ভেতরে থাকা সবগুলো এয়ার বাবলস বের করে ফেলতে হবে। তারপর আমি একটা মোটা রুটি বেলে নিব। বেলার সময় অবশ্যই একটু আটা ছিটিয়ে দিবেন, তাহলে আর নিচ থেকে লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমি আপনাদেরকে এর থিকনেসটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন রুটিটা কিন্তু এরকম পুরুত্বের করে বেলতে হবে। এখন একটা ছুরির সাহায্যে এই রুটিটাকে সমান 8 ভাগে ভাগ করে নিব। আপনারা চাইলে আরও কম বা বেশি ভাগে ভাগ করে নিতে পারেন। এখন এগুলোর উপরের সাইডটা একটু পানি লাগিয়ে নিচ্ছি। তারপর কিছু সাদা তিল দিয়ে এভাবে চেপে চেপে লাগিয়ে দিব। পানিটা দেওয়ার কারণে কিন্তু তিলগুলো সহজেই রুটিটার মধ্যে লেগে যাবে।
এবার এগুলোকে ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল হালকা গরম করে নিয়েছি। তারপর নাস্তাগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিব। এখন একটা চামচের সাহায্যে এভাবে তেল উঠিয়ে দিচ্ছি, যাতে করে নাস্তাগুলো খুব সহজেই ফুলতে পারে। মিডিয়াম লো হিটে নাস্তাগুলোকে ভাজতে হবে। কিছুক্ষণ পরেই দেখবেন এগুলো ফুলে একদম 3 গুণ হয়ে যাবে। 3 থেকে 4 মিনিট ভেজে নেওয়ার পর নিচের সাইডটায় যখন গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন উল্টিয়ে দিব। আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তারপর এই সাইডটাও কালার করে ভেজে নিব। এভাবে নাস্তাগুলো ভেজে নেওয়ার পর এগুলোকে তেল থেকে উঠিয়ে নিব। বাস তৈরি হয়ে গেল মাত্র ২ কাপ আটা দিয়ে ভীষণ মজার এই নাস্তাগুলো। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই রেসিপিতে একটি লাইক দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।